কাশ্মীর দক্ষিণ এশিয়ার সবচেয়ে উত্তপ্ত নাম, আর এই নাম ঘিরেই ফের বিস্ফোরণ ঘটালেন পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলের অন্ধকার কক্ষ থেকে বেরিয়ে এলো এক ঝাঁক আত্মবিশ্বাসী বার্তা, কাশ্মীরিদের স্বাধীনতার আকাঙ্ক্ষা এবার ঠেকানো যাবে না। তিনি বলছেন, কাশ্মীরের ভারতীয় নিপীড়ন এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে মানুষ স্বাধীনতা ছাড়া আর কিছু ভাবতে পারছে না। এই কথাগুলো তিনি বলছেন তার আইনজীবীদের সঙ্গে এক বৈঠকে, আর পরে নিজেই তা শেয়ার করেন তার এক্স অ্যাকাউন্টে। ইমরান খানের বক্তব্যে আরও চমক ছিল। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগ্রাসী মনোভাব আজ পুরো পাকিস্তানকে একতাবদ্ধ করেছে। তিনি দাবি করেন, যদিও বর্তমান সরকার অবৈধ বলে মানেন না, তবুও পাকিস্তানের প্রতিটি নাগরিক এখন মোদির যুদ্ধ উস্কানির বিরুদ্ধে এক কণ্ঠে দাঁড়িয়েছে। এই যুদ্ধ পরোয়ানা আচরণ শুধু কাশ্মীর নয়, পুরো অঞ্চলের শান্তিকে বিপন্ন করছে, এভাবেই মন্তব্য করেন তিনি। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলায় ছাব্বিশ জন পর্যটক প্রাণ হারানোর পর ভারত সরাসরি পাকিস্তানকে দোষারোপ করেছে, আর এরপরই দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন পৌঁছায় চরমে। নয়াদিল্লি স্থগিত করে দেয় সিন্ধু পানি চুক্তিও, কিন্তু ইসলামাবাদ এই অভিযোগ ফলস ফ্ল্যাগ অপারেশন বলে প্রত্যাখ্যান করে আর একটি আন্তর্জাতিক তদন্ত কমিশনের প্রস্তাব দেয়, যাতে ঘটনার প্রকৃত সত্য বেরিয়ে আসে। ইমরান খান তার বক্তব্যে ক্ষোভের সুরে বলেন, যখন তদন্ত হওয়ার কথা তখন মোদি সরকার বরং দায় চাপাচ্ছে আমাদের ঘাড়ে। দুই হাজার উনিশ সালে পুলওয়ামার ক্ষেত্রেও একই কাজ করেছে ভারত। সেখানে আমরা পূর্ণ সহযোগিতা দিতে চেয়েছিলাম, কিন্তু ভারত তো গ্রহণই করেনি। এভাবেই আবারও সাবেক প্রধানমন্ত্রী ইঙ্গিত করেন, ভারতের বর্তমান সরকার আসলে শান্তি নয়, উত্তেজনায় চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কাশ্মীরিদের প্রতি নিজের সমর্থন পুনর্ব্যক্ত করে ইমরান খান জানিয়ে দেন, তিনি সবসময় জাতিসংঘ রেজুলেশনের ভিত্তিতে কাশ্মীরিদের স্বনিয়ন্ত্রণ অধিকারকে সমর্থন জানাবে। আর তিনি সরাসরি বলেন, আর এস এস আদর্শে পরিচালিত ভারত শুধু দক্ষিণ এশিয়া নয়, পুরো বিশ্বের জন্য হুমকি। তিনশো সত্তর ধারা বাতিলের পর থেকে যেভাবে কাশ্মীরে নিপীড়ন বেড়েছে তা কাশ্মীরিদের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে আরও জোরালো করেছে বলেও মন্তব্য করেন তিনি। কারাগারের ভেতর থেকেও ইমরান খানের এমন প্রকাশ্য বার্তা, যদিও অনেকে একে রাজনৈতিক নাটক বলছেন, তবুও প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক পরিসরে কাশ্মীর কি এবার সত্যি চূড়ান্ত দ্বন্দ্বের দিকে যাচ্ছে? আর সেই দ্বন্দ্ব কি পুরো উপমহাদেশকে নিয়ে যাবে এক ভয়ঙ্কর সংঘর্ষের পথে? আপনি কি ভাবেন, কাশ্মীরের ভবিষ্যৎ কি নির্ধারণ হবে যুদ্ধ দিয়ে নাকি শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে? কমেন্টে জানান আপনার মতামত।